কবিতার নাম মুখরিত যত অক্ষত ক্ষত। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। মুখরিত যত অক্ষত ক্ষত, উপেক্ষিত আহত মনোনীত অধ্যায়, বিষাদে ঢাকা ধূসর আঁকা ছবিতে কোনো আকাঙ্ক্ষা নাই। অকুলে আকুল মন মশগুল, বাঁচার আশা আলোক জমায়। জীবন নদী পার হয় যদি মন ভোলে না জলের ধারায়। অবাধে অবোধ মন করে শোধ, সব ঘটনা মনে করায়। ব্যথার বাতি জ্বালে রোজ রাতি, আকাশে তারারাও আলোক জ্বালায়। নিবিড় ঘন অসীম মনও আঁকছে ছবি জীবন পাতায়। ছুঁয়ে রং তুলি আবেগের বলি, আবেগী মন দুঃখ বাড়ায়। কত চেনা পথ রাখিনি শপথ, দিয়ে ঘুরে মরি গোলক ধাঁধায়। তবু চাই মন আরও কিছুক্ষণ অবাধে তখন বাঁচার আশায়। অযুত যাতনা সব খুব চেনা, মন মানে না ভুল ধারণায়। খুব ছুটে চলি অবাক বিহলে, শান্তির দলে কিনে নেওয়া চাই। জীবনের হাটে এক মরু তটে খুব অকপটে তোমাকেই চাই। নমস্কার।